বন্ধুরা, কৃমির কোর্স করাতে গেলে আপনাদেরকে এই সমস্ত medicine রাখতে হবে। তো আমি এইসব medicine দিয়েই কৃমির কোর্স করাই। হ্যালো বন্ধুরা, আমি বুবাই, আপনাদের দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, প্রত্যেক বার্ড লাভাররা deworming বা কৃমি কোর্স, এই যে deworming বা কৃমির কোর্স কী এবং এই কৃমির কোর্স আপনারা কী কারণে পাখিকে করাবেন এবং কখন করাবেন, কোন সময় করাবেন, তো এই কৃমির কোর্স করালে পাখির কী কাজে লাগবে, সব কিছু আজকের আপনাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, আপনার কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরে যান। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলের নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের যে প্রিয় পাখি আমরা যে পালন করে থাকি, এই প্রিয় পাখিদের হচ্ছে কি আমরা সারা বছর ধরে soft food, egg food, seed mix, শাকসবজি সব রকমই আমরা এদের খাইয়ে এসেছি। এই soft food, egg food, seed mix প্রত্যেক দিন পাখি খেয়ে খেয়ে পাখির শরীরের মধ্যে ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম কৃমি জন্মায়। এই কৃমি পাখির শরীরে খুবই ক্ষতিকর একটি জিনিস হয়ে দাঁড়ায়, ঠিক আছে। এই কৃমিকে আমাদের বছরে একটি সময় বা বছরে দুটি সময় হচ্ছে কি এদেরকে বিনাশ করতে হয়, বা এই কৃমিকে আমাদেরকে মেরে ফেলতে হয়। তো কীভাবে আপনারা এই কৃমির যে কোর্স করাবেন, কীভাবে করাবেন সেটি আপনাদের কাছে শেয়ার করব। তো এই কীভাবে আপনারা বুঝবেন যে এই কৃমি পাখির শরীরে কৃমি হয়েছে, ঠিক আছে। তো আপনারা যদি পাখিকে ভালো করে যদি নোটিস করেন বা লক্ষ্য করেন, আপনারা দেখতে পাবেন যে কিছু পাখি দেখবেন যে ঝিমিয়ে বসে আছে, খাওয়া ছেড়ে দিয়েছে, আগে যে তুলনায় খেত সেই তুলনায় খাচ্ছে না, খাওয়া কমিয়ে দিয়েছে এবং পাখিটি আস্তে আস্তে খাওয়া কমিয়ে দেওয়ার কারণে আস্তে আস্তে পাখিটি হালকা হয়ে যাচ্ছে। বুকের যে হাড়টি আছে সিনা, ওইটা হচ্ছে টেনে যাচ্ছে, ঠিক আছে। পাখি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, পাখি বেশি ওড়াউড়ি করছে না, চুপ করে বসে আছে, পাখির ডানা ঝেড়ে দিয়েছে, পাখির ডানা আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছে, ঠিক আছে। এই সব দেখে বুঝতে পারেন। আর এছাড়া লক্ষ্য করলে দেখবেন যে পাখি পাতলা পায়খানা করছে, ঠিক আছে। দেখবেন যে পাখি প্রায় পাতলা পায়খানা করছে এবং ওই পাতলা পায়খানা খুবই দুর্গন্ধ ছড়াচ্ছে, অনেক গন্ধ আছে পাতলা পায়খানার মধ্যে, এইগুলো দেখতে পারেন। আর তাছাড়া দেখবেন যে পাখি যে তুলনায় আগে বিট করতো সেই তুলনায় আর বিট করছে না, ডিম পাচ্ছে না। তো এইসব হচ্ছে লক্ষণ দেখে আপনারা বুঝতে হবে যে আপনার পাখি কৃমি আক্রান্ত হয়েছে, আপনার পাখির শরীরে কৃমি জন্মেছে, ঠিক আছে। তো আপনাদেরকে কী করতে হবে, কীভাবে আপনারা কৃমির কোর্স করাবেন সেটি আপনাদের আজকে শেয়ার করব।
তো এই কৃমির কোর্স, এবার বলবো যে এই কৃমির কোর্স আপনারা কখন করাবেন। এই কৃমি নাশ করতে বা এই কৃমি মারার জন্য যে আমরা ওষুধটি ব্যবহার করি, এই ওষুধটি খুবই একটি বিষাক্ত ওষুধ, ঠিক আছে। এটি ব্যবহার করার জন্য আপনাকে নিয়ম জানতে হবে, যখন তখন ব্যবহার করলে হবে না, কারণ এটি এক ধরনের বিষ। এই কৃমির ওষুধটি যদি আপনার পাখিকে যদি বেশি পরিমাণে যদি দিয়ে দেন, বেশি পরিমাণে যদি পাখি খেয়ে ফেলে, তাহলে আপনার পাখি মারা যাবে, ঠিক আছে। আপনাদেরকে জানতে হবে, নিয়ম জানতে হবে কীভাবে খাওয়াতে হবে, যখন তখন খাওয়ালে চলবে না। এই ওষুধটি খুবই গরম গরম ওষুধ, পাখির শরীরকে প্রচুর হিট করে। তাই আপনাদেরকে এই ওষুধটি ব্যবহার করার জন্য আপনাদেরকে ঠান্ডা দিন দেখে রাখতে হবে। যখন দেখবেন যে ঠান্ডা, হালকা ঠান্ডা পড়েছে, বা বর্ষার সময়, বর্ষার শুরুতে যখন দেখবেন বর্ষা হয়েছে, ঠান্ডা মেঘ করে আছে, ঠিক আছে, টেম্পারেচার লো আছে, বেশি রোদ হচ্ছে না, টেম্পারেচার লো আছে, তো সেই সময় করে আপনাদেরকে কৃমির কোর্সটা করাতে হবে। আর এই ওষুধটি একবারই দেবেন, পরপর দুদিন তিন দিন এরকম দেবেন না, একবারই দেবেন, ঠিক আছে। আর এই কৃমির কোর্স করার আগে পিছু বিভিন্ন রকম ওষুধ আছে, বিভিন্ন রকম medicine আছে, সেগুলো আপনাদের কাছে এই ভিডিওর মধ্যেই শেয়ার করব। চলুন বন্ধুরা, এবার আপনাদের কাছে শেয়ার করি কীভাবে আপনারা কৃমির কোর্স করাবেন। বন্ধুরা, কৃমির কোর্স করাতে গেলে আপনাদেরকে এই সমস্ত medicine রাখতে হবে। তো আমি এইসব medicine দিয়েই কৃমির কোর্স করাই। কৃমির যে মেডিসিনটি দেবেন তার আগে এবং পরে যেসব মেডিসিনগুলো দিতে হবে সেইগুলি আপনাদের কাছে এক এক করে শেয়ার করব। তো বন্ধুরা, আপনাদের কাছে প্রত্যেকটি medicine সম্পর্কে আপনাদের কাছে পরিচয় করার আগে এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে লেখা আছে ক্যাডিসল ডিসি, এটি হচ্ছে ক্যালসিয়াম লিকুইড, ঠিক আছে। এটি আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়া, গরু, ভেড়া এবং পাখি সব কিছুই পানিতে দিতে পারেন, ঠিক আছে। এটি হচ্ছে ক্যালসিয়াম লিকুইড। পরবর্তী যেটি দেখাবো সেটি হচ্ছে দেখুন লিভ 52, এটি হচ্ছে লিভারের ওষুধ, ঠিক আছে। এটা লিভারকে ঠিক রাখতে সাহায্য করে। তারপরে দেখাবো ভাইমিরাল, এটি একটি মাল্টিভিটামিন, পাখিকে ব্রিডিংয়ে আনতে সাহায্য করে। এটি দেখতে পাচ্ছেন রিকোভিট, এটিও একটি মাল্টিভিটামিন, পাখির শরীরকে হিট করতে সাহায্য করে এবং পাখির শরীরকে ব্রিডিং মুডে আনতে সাহায্য করে। এবং পরবর্তী যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন piperazine, এটি হচ্ছে কৃমির ওষুধ। এই মেডিসিনটি আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে? তো এই মেডিসিনটি সব জায়গায় পাওয়া যায় না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কৃমির ওষুধ পাওয়া যায়, ঠিক আছে? সেই কৃমির ওষুধ আপনারা দিতে পারেন। তো আমি এই piperazine এই মেডিসিনটি ব্যবহার করে থাকি। তো সবচেয়ে প্রথমে আমাদেরকে কী করতে হবে? সবচেয়ে প্রথমে আপনাদেরকে যেটি করতে হবে যে এই piperazine এটি হচ্ছে যেহেতু একটি বিষাক্ত ওষুধ, হিসাব মতো এটি একটি বিষ। তো এই বিষের মাধ্যমে কৃমিকে মারা হয়। তাই এই বিষ প্রয়োগ করার আগে আপনাদেরকে আপনার পাখির শরীরকে, পাখির শরীরে যে লিভার আছে লিভারটিকে স্ট্রং করতে হবে। তো লিভার স্ট্রং করার জন্য আপনাদেরকে প্রথমে এই লিভ 52 মেডিসিনটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো কীভাবে ব্যবহার করবেন? আপনাদেরকে দেখতে হবে বাইরের টেম্পারেচার যখন দেখবেন লো আছে, বর্ষাকাল পড়েছে, ঠিক আছে? গরমকালে একেবারেই করবেন না এই কোর্সটি, গরমকালে একেবারেই করবেন না, কারণ গরমের সময় হচ্ছে চারপাশের ওয়েদার হচ্ছে প্রচুর গরম হয়ে থাকে এবং পাখির শরীর প্রচুর হিট হয়ে থাকে। কখনো এই কৃমির কোর্স করাবেন না গরমকালে। আপনারা চেষ্টা করবেন নয় শীতকালে করবেন, নয় হচ্ছে বর্ষাকালে করাবেন, ঠিক আছে? আমি এই মেডিসিনটা ব্যবহার করি আর এই কোর্সটি ব্যবহার করি বর্ষাকালে, ঠিক আছে? অনেকে বছরে দুবার কৃমির কোর্স করিয়ে থাকে, কিন্তু আমি বছরে একবারই কৃমির কোর্স করিয়ে থাকি। এই বর্ষাকালে আমি কৃমির কোর্স করিয়ে তারপরে আস্তে আস্তে পাখিদের ব্রিডিংয়ে বসাই। তো সবচেয়ে প্রথমে আপনাকে যেটি করতে হবে, লিভার স্ট্রং করার জন্য লিভ 52 এই মেডিসিনটি ব্যবহার করতে হবে। এটি আপনাদেরকে 1 কাপ জলে 4 ফোঁটা এরম হিসাবে আপনাদেরকে ব্যবহার করতে হবে, ঠিক আছে, প্রত্যেক কেজে। আর 1 লিটার জলে আপনারা যদি দেন তাহলে হচ্ছে 5 ml করে দেবেন 1 লিটার জলে, এরমভাবে ব্যবহার করতে হবে। তো এইভাবে আপনারা কদিন দেবেন এবং কীভাবে দেবেন? এইভাবে আপনারা পরপর পাখিকে 3 দিন দেবেন। পরপর 3 দিন দেওয়ার পরে একদিন প্লেন জল দেবেন। পরপর 3 দিন দেওয়ার পরে 4 দিনের মাথায় আপনাকে প্লেন জল দিতে হবে, কোনো medicine দেবেন না, প্লেন জল দেবেন। তারপরে আপনাকে এই কৃমির ওষুধটি দিতে হবে, ঠিক আছে? আমি এই piperazine এই মেডিসিনটি ব্যবহার করি। আর আপনাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কৃমির ওষুধ পাওয়া যায়, আপনারা সেটি ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এইটি যেহেতু কড়া পাকের একটি ওষুধ, তো বেশি দেওয়া যাবে না, 1 কাপ জলে 3 ফোঁটা দিলেই যথেষ্ট, ঠিক আছে? সেই হিসাবে আপনারা দেবেন। আর এই ওষুধটি আপনাকে একবার দিতে হবে, একদিনই দিতে হবে, বারবার দিলে চলবে না। অর্থাৎ পঞ্চম দিন বা 5 দিনের মাথায় এই ওষুধটি দেবেন, 1 কাপ জলে 3 ফোঁটা।
বেশি দেওয়া যাবে না, কারণ বেশি দিলেই পাখি মারা যাবে, পাখি সহ্য করতে পারবে না। অল্প পরিমাণে দিতে হবে আর একদিনই মাত্র দিতে হবে। তারপরে এই ওষুধটি দেওয়ার পরে ফের একদিন, তারপরের দিন হচ্ছে কি প্লেন জল দিতে হবে। প্লেন জল দেওয়ার পরেতে তারপরে আবার লিপ 52 এই মেডিসিনটি পরপর 3 দিন দিতে হবে। কারণ এই piperazine যে মেডিসিনটি দিয়েছি কৃমির, এটি হচ্ছে পাখির শরীরকে আবার দুর্বল করে দেয়, খেলে পাখির শরীর দুর্বল হয়ে যায়। তো পাখির শরীর স্ট্রং করার জন্য আবার লিভার স্ট্রং করার জন্য ফের লিপ 52 3 দিন দিতে হবে। ওই 1 কাপ জলে 4 ফোঁটা দেবেন আর 1 লিটার জলে 5 ml করে দিতে হবে। এই অনুপাতে আপনারা দিতে হবে। 3 দিন দেওয়ার পরে এই ওষুধটি, তারপরে ফের তারপরের দিনে হচ্ছে প্লেন জল দেবেন। তারপরে কী করবেন, তারপরে আপনারা ক্যালসিয়াম দেবেন। ক্যালসিয়াম কী দেবেন? ক্যালসিয়াম আমি ক্যাডিসল ডি ব্যবহার করে থাকি, এইটি দিতে পারেন, বা মেকালফেট দিতে পারেন, অস্ট্রোফেট দিতে পারেন, ঠিক আছে, বা ক্যালসিল্যাক্স দিতে পারেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ক্যালসিয়াম পাওয়া যায়। তো আপনারা যেটা যেটা ভালো ভাবেন সেইটাই আপনারা দেবেন, অসুবিধা নেই। তো এই ক্যালসিয়ামটা 1 কাপ জলে 4 ফোঁটা করে দেবো। আর আপনারা যদি লিটার হিসাবে দেখেন তাহলে 1 লিটার জলেতে 5 ml করে দেওয়া হবে। তো এই মেডিসিনটি আপনারা পরপর 4 দিন দেবেন। 4 দিন দেওয়ার পরেতে একদিন, তারপরের দিন হচ্ছে 4 দিন পরে হচ্ছে একদিন প্লেন জল দেবেন। তারপরে দিতে হবে কি ভাইমিরাল। এটি হচ্ছে মাল্টিভিটামিন। এটি খেলে পাখির শরীরে ব্রিডিং, পাখির শরীরকে গরম করতে সাহায্য করবে এবং পাখির শরীরে ব্রিডিং মুড আনতে সাহায্য করবে। এই মেডিসিনটি কীভাবে দেবেন? এটিও 1 কাপ জলেতে 4 ফোঁটা দিতে পারেন, আর 4 ফোঁটা কি 5 ফোঁটা দিলেও চলবে। আর আপনারা সফট ফুডের সঙ্গে ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি সফট ফুডের সঙ্গে ব্যবহার করে থাকি, কারণ হচ্ছে সফট ফুডের সঙ্গে যদি আপনারা ব্যবহার করেন তাহলে মেডিসিনটি ওয়েস্টেজ কম হবে, ঠিক আছে, নষ্ট কম হবে। কারণ আপনারা যদি জলের সঙ্গে দেন তাহলে কিছুক্ষণ পরে এই জলটি আস্তে আস্তে ছিটিয়ে নিচের দিকে চলে যাবে, ঠিক আছে, এই মেডিসিনটি আস্তে আস্তে ছিটিয়ে নিচের দিকে চলে যাবে আর প্লেন জলটা উপর দিকে থেকে যাবে। তাই এই ওষুধটি আপনারা যদি সফট ফুডের সঙ্গে দেন তাহলে আরও ভালো। আমি এই মেডিসিনটি সফট ফুডের সঙ্গে ব্যবহার করে থাকি। তো এইটি এরকম 4 দিন দেওয়া হবে, তারপরে ফের একদিন প্লেন জল দেওয়া হবে। প্লেন জল দেওয়ার পরেতে লাস্ট যে মেডিসিনটি দিতে হবে সেটি হচ্ছে রিকোভিট। এটি একটি মাল্টিভিটামিন, এটি মাল্টিভিটামিন হিসেবে কাজ করে। তো এটি আপনারা 4 ফোঁটা দেবেন 1 কাপ জলের মধ্যে, এটি বেশি দেবেন না, এটি পাখির শরীরকে প্রচুর হিট করে, বেশি দিয়ে দিলে পাখি ডায়রিয়া এসে যাবে। তো 1 কাপ জলে আপনারা 4 ফোঁটা দেবেন আর 1 লিটার জলে 4 ml দিলেই যথেষ্ট।
তো এই ওষুধটি আপনারা পরপর 4 দিন দেবেন। দেওয়ার পরে আপনারা আপনার পাখিকে ব্রিডিং বক্স বা মাটির হাঁড়ি দিয়ে দেবেন। তখন দেখবেন যে পুরোপুরি বর্ষা নেমে গেছে, ঠান্ডা ওয়েদার, পাখির ব্রিডিং সিজন চলে এসেছে। তো এইভাবে আপনারা কোর্স করাবেন। তাহলে আরেকবার আপনাকে শেয়ার করছি। সবচেয়ে প্রথমে আপনাকে পরপর 3 দিন লিপ 52 দিতে হবে। লিপ 52 দেওয়ার পরে তারপরের দিনে একদিন প্লেন জল দিতে হবে। প্লেন জল দেওয়ার পরেতে আপনাদেরকে কৃমির ওষুধ piperazine, এটা আমি ব্যবহার করি, আপনাদের কাছে যেটি পাওয়া যায় সেইটি আপনারা দেবেন। কৃমির ওষুধ একদিনই দিতে হবে, বেশি দেবেন না, একদিনই দেবেন, একদিনের বেশি দুদিন দেবেন না, এইটি দেবেন। তারপরের দিন ফের প্লেন জল দেবেন। তারপরে এইটি যেহেতু একটি ক্ষতিকারক একটি ওষুধ, পাখির লিভার আরও দুর্বল করে দেয়, তাই আপনাদের ফের এই ওষুধটি দেওয়ার পরেতে আপনাকে লিপ 52 এই ওষুধটি দেবেন, ঠিক আছে। এই ওষুধটি দেওয়ার পরে এই ওষুধটি আপনারা পরপর 3 দিন দেবেন। দেওয়ার পরে পরের দিনে প্লেন জল দেবেন। তারপরে হচ্ছে কি ক্যাডিসল ডিসি বা আপনারা যে ক্যালসিয়াম ব্যবহার করেন সেই ক্যালসিয়াম দিতে পারেন। ক্যালসিয়াম লিকুইড পরপর 4 দিন দেবেন। দেওয়ার পরে একদিন প্লেন জল দেবেন। তারপরে হচ্ছে কি পরপর 4 দিন ভাই মিনারেল দিতে পারেন, আপনারা যে মাল্টিভিটামিন ব্যবহার করেন সেটি দিতে পারেন, ঠিক আছে। তো এটা 4 দিন দেওয়া হবে। এটা 4 দিন দেওয়ার পরে তারপরে একদিন প্লেন জল দেবো। তারপরে পরপর 4 দিন রিকোভিট দিতে হবে, ঠিক আছে। এইভাবে আপনারা কৃমির কোর্স করিয়ে নেবেন। এইভাবে আমি কৃমির কোর্স আমার বার্ড সেটআপে করাই। তো আমি বছরে একবারই এই কোর্সটা করে থাকি, অনেকে বছরে দুবার করিয়ে থাকে, একবার বর্ষাকালে করায় আর একবার শীতকালে করায়। তো আপনারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন। আমি বছরে একবারই করিয়ে থাকি। বন্ধুরা, আজ আমি কৃমির মেডিসিনটি দেবো। তো আমি পরপর 3 দিন লিভারের ওষুধটা দিয়েছি, তারপর একদিন প্লেন জল দিয়েছি এবং আজকে হচ্ছে 5 নম্বর দিন। তো 5 নম্বর দিন আজকে হচ্ছে কৃমির ওষুধটি দেবো। তো কীভাবে দেবো আপনাদেরকে দেখাই। ডপার করে ওষুধটি নিয়ে নিয়েছি। তো এই জলের সঙ্গে 3 ফোঁটা দেখতে পাচ্ছেন, সব 1 কাপ জল নিয়েছি, 1 কাপ করে জল। এতে 1 2 3, 1 2 3, এইভাবে 1 2 3, এইভাবে আপনারা, ঠিক আছে, জলেতে দিয়ে জলটা মিক্স করে আপনারা পাখিকে দেবেন। তো এই জল হচ্ছে কি আপনারা পাখিকে সর্বক্ষণ দিয়ে রাখলে চলবে না, এটি দেওয়ার একটা নিয়ম আছে। এটি সকালবেলায় আপনারা ধরুন 8টার সময় কি 9টার সময় আপনারা পাখিকে খাবার জল দেন। তো এই মেডিসিনটি যেদিনকে দেবেন আরও 1 ঘন্টা পিছিয়ে দেবেন, ঠিক আছে। ধরুন 9টার সময় যদি আপনারা পাখিকে জল দেন, তাহলে আপনারা চেষ্টা করবেন 10টার সময় বা 9:30টার সময় করে জল দেওয়ার।
কারণ হচ্ছে কি, পাখি সকালবেলায় ক্ষুধার্ত থাকবে এবং আপনারা এই কৃমির মেডিসিনটি যদি জলের সঙ্গে দিয়ে যদি দেন, সঙ্গে সঙ্গে পাখিরা এই জলটি খেয়ে নেবে, ঠিক আছে? বেশি দেরি করবে না, দেওয়ার সঙ্গে সঙ্গে খেয়ে নেবে পাখি। আর এই মেডিসিন, এই কৃমি ওষুধ দেওয়া জলটি পাখির খাঁচার মধ্যে বেশিক্ষণ রাখবে না, 5 থেকে 6 ঘন্টা রাখবেন। তারপরে এটি বের করে নিয়ে ফের প্লেন জল দিয়ে দিতে হবে। কারণ হচ্ছে এই ওষুধ মিশ্রিত জলটি হচ্ছে খুবই বিষাক্ত জল। এটি যদি সর্বক্ষণ সকাল থেকে বিকাল পর্যন্ত যদি পাখি সেটাপে থাকে, পাখি খাঁচার মধ্যে থাকে, তাহলে পাখি খেয়ে অসুস্থ হয়ে যেতে পারে, ঠিক আছে? উপকারের থেকে অপকার হয়ে যেতে পারে। তাই আপনারা 5 থেকে 6 ঘন্টার বেশি রাখবেন না, দেওয়ার পরেতে বের করে নিয়ে আবার প্লেন জল দিয়ে দেবেন। তো আমি এইভাবে রেডি করে নিয়েছি 4টে জলের বাটিতে, কারণ আমার কাছে তো অনেক পাখি আছে, সব জলের বাটি বের করে দিতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, ঠিক আছে? আপনাদেরকে বোঝানোর জন্য আমি এইভাবে 4টে বাটি নিয়ে নিয়েছি। তো প্রত্যেকটা বাটিতে দেওয়া হয়ে গেছে, এবার এক একটি করে কেজের মধ্যে দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, আপনারা যে এই কৃমি ওষুধটি পাখিকে দিচ্ছেন, এই ওষুধটি দেওয়ার কিছু কিছু সতর্কতা আছে, ঠিক আছে? সেগুলি আপনাদেরকে পালন করতে হবে, নাহলে আপনার প্রিয় পাখির ক্ষতি হয়ে যেতে পারে। তো যেদিনকে আপনারা এই কৃমি ওষুধটি দিচ্ছেন সেদিনকে আপনারা কোনো প্রকার সফট ফুড দেবেন না। তার কারণ হচ্ছে সফট ফুড যেহেতু একটি নরম খাবার, এই সফট ফুডের মধ্যে জল জল ভাবটি থাকে, ঠিক আছে? যদি আপনারা সফট ফুড দেন তাহলে কী হবে, সফট ফুড খেয়ে পাখিরা এই কৃমি মিশ্রিত এই জলটি খেতে চাইবে না, খাবে না। তাই আপনারা সফট ফুড দেবেন না। আর যদি কৃমি ওষুধ যদি খেয়েও থাকে, যদি সফট ফুড খায়, তাহলে এই কৃমির ওষুধটি পাখির শরীরে ঠিকমতো কাজ করবে না। তাই যেদিনকে আপনারা কৃমির ওষুধটি দেবেন সেদিনকে আপনারা একেবারেই সফট ফুড দেবেন না, ঠিক আছে? এইটি আপনাদেরকে খেয়াল করতে হবে। আর কৃমির ওষুধটি যেদিন দেবেন সেদিন দেওয়ার পরে তো হচ্ছে কি 5 থেকে 6 ঘন্টার বেশি পাখির খাঁচার মধ্যে রাখবেন না। 5 থেকে 6 ঘন্টা হয়ে যাওয়ার পরে এই ওষুধটি আপনারা বের করে আপনারা পাখিকে প্লেন জল দেবেন, কারণ এটি হচ্ছে বিষাক্ত একটি ওষুধ এবং কড়া ওষুধ, ঠিক আছে? এটি পাখি যদি বেশি খেয়ে নেয় তাহলে পাখির উপকার থেকে অপকার হবে বেশি, পাখির শরীর দুর্বল হয়ে পড়বে। আপনারা 5 থেকে 6 ঘন্টা রাখবেন, তারপরে আপনারা প্লেন জল দেবেন। আর যেদিনকে দেবেন সেদিনকে পাখি পায়খানা করলে যে অ্যালবেস্টার সিট পাখির কেজের মধ্যে দিয়ে রেখেছেন, পাখির খাঁচার যে ফ্লোরে যে অ্যালবেস্টার সিট দিয়ে রেখেছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে অ্যালবেস্টার সিট, তো এরকম এই সিট আপনারা বের করে, ঠিক আছে, যেদিনকে আপনারা কৃমির ওষুধটি দেবেন সেদিনকে এই সিটটি আপনারা বের করে ভালো করে পরিষ্কার করে দেবেন। কারণ হচ্ছে এই ওষুধটি খেলে এই কৃমি নাশ হয়ে পায়খানার দ্বারা হচ্ছে কি এই কৃমিগুলি পেট থেকে পায়খানার দ্বারা হচ্ছে বেরিয়ে আসে, ঠিক আছে। আর এই পায়খানা হচ্ছে কি এই ফ্লোরে পড়ে থাকে। এই ফ্লোরে পড়ে থাকলে পাখিরা যদি কোনো কারণবশত যদি এই পায়খানা খেয়ে ফেলে পাখির ক্ষতি হতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন ওই দিনকে ফ্লোরটা বিকেলের দিক করে ভালো করে পরিষ্কার করে নিতে। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনার পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দিন এবং আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।